लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই শুনছো?
কি?
আমাকে এক গ্লাস জল দাও তো।
দিচ্ছি। নবাবের বেটা হয়েছে, এক গ্লাস জলও নিজে নিয়ে খেতে পারে না। মানে তুমি, হ্যাঁ তুমি ভেবেছোটা কি? হ্যাঁ আমি কি সারাদিন রাত তোমার দাসীগিরি করে বেড়াবো নাকি? হ্যাঁ আমার কি আর কোনো কাজ নেই? তোমার জল এনে দেবো, মুখের গোড়ায় এই এনে দেবো, খাবার এনে দেবো, সেই এনে দেবো। অসহ্য লোক একটা, একটাও তো কাজ করে না, খালি আমাকে দিয়ে খাটায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।